নমস্কার, আমি তন্ময়। মলহার এবং তার প্রকার, নানা রঙের মলহার আমার খুব প্রিয়। সেই কারণেই বর্ষাকাল আমার খুব প্রিয় কাল। আমরা প্রায় কেউই নেই যারা ছোটবেলায় বন্ধুদের সঙ্গে বৃষ্টিতে ভিজিনি স্কুল থেকে ফেরার পথে, বা খেলার মাঠে বৃষ্টিতে ভিজিনি, বা নিদেন পক্ষে বর্ষাকালে উদাস হলে মন জানলার পাড়ে বসে বাইরের দিকে তাকিয়ে বৃষ্টি উপভোগ করিনি। প্রিয় মানুষদের সঙ্গে বর্ষার কালে, বর্ষার সময় বসে আকাশ দেখিনি, বর্ষা দেখিনি। আমরা প্রত্যেকেই সেই সময়টাকে আমাদের মনের মধ্যে রেখে দিয়েছি। এবার সেই সময়কে ফিরিয়ে আনার পালা। আমার অত্যন্ত প্রিয় রূপালী বন্ধু এবং অত্যন্ত ভালো এক বাচিক শিল্পী শুভজিতের লেখায় বর্ষাকাল এবং বন্ধুদের নিয়ে বর্ষার সময়কে ফিরিয়ে আনতে চলেছে ইউটিউব চ্যানেলে। আপনারা দেখবেন, শুনবেন এবং আমি আশা রাখি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার।